ওয়াসসালাম বললেন, মালিক, একে একে দুইটা পাথর ভাঙলাম, দুইটা পাথরের ভিতরে আরেকটা পাথর আছে, এখন কি করা? আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর মুসা, তুমি আবার পাথরের ভিতরে আঘাত করো। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এখন যখন তৃতীয় পাথরের ভিতরে আঘাত করলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখেন ওই পাথরের ভিতরে ছোট্ট একটা পিপীলিকা তার মুখের ভিতরে খাবার নিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, মালিক, দুনিয়াতে তো খাবারের জন্য আমরা কত কিছু করি, তুমি তো এমন মালিকের মালিক, এক পাথর নয়, দুই পাথর নয়, তিন তিনটা পাথরের ভিতরেও তুমি তোমার মাখলুককে খাবার দিতে পারো। ও মালিক, তোমার প্রতি কোনো অভিযোগ নাই, তোমার প্রতি কোনো আফসোস নাই, কারণ সব কিছুর রিজিক দেনেওয়ালা একমাত্র তুমি, তিনি কে? আল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, এত সময়ের লম্বা আলোচনার মূল কথা হলো, প্রকৃত মুমিনের 3 নাম্বার গুণ হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্ব অবস্থায় ভরসা রাখবে কার উপর? আল্লাহ তাআলার উপর। যদি মুমিন ভরসা রাখতে পারে, মুমিনের সব কিছুর সমস্যা সমাধান করে দিবেন কে? আল্লাহ। মুমিন ভরসা করবে আল্লাহর উপর, আল্লাহ সব সমস্যা সমাধান করে দিবে ইনশাআল্লাহ। এর দাওয়াত। ঠিক আছে। তাহলে মুমিনের 3 নাম্বার গুণ হচ্ছে মুমিন সর্বদা ভরসা করবে কার উপর? আল্লাহ তাআলার উপর। যদি আমরা আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে পারি, তাহলে সব কিছু সমস্যার সমাধান ইনশাআল্লাহ করে দিবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যেন একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমরা যেন চলতে পারি এবং প্রকৃত মুমিন হয়ে আমরা যেন আল্লাহ তাআলার কাছে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। মুহতারাম হাজরিন, আমাদের আজকে জুমাতে উপস্থিত।